মাখবো?
মাখো মাখো একসাথে সব কিছু। চাটনি লাগবে না, এটা যখন একসাথে মাখা হয় তখন প্রসাদটা ভালো লাগে।
চাটনিটা আলাদা করে, চাটনি আর পায়েস।
তো চারিদিকে রোদ্রুর জোর বাড়ছে আজকাল,
গরম।
গরম বাড়ছে। আর এই যে মৌসুমি বলছে মান্ডিতে যেতে, কি বানাবে?
তুমি খিচুড়ির কথা বললে না?
খিচুড়ি বানাবা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘন্ট ঘন্ট বানাবো।
আর তোমাদের বাঁধাকপি যেগুলো ছিল বাড়ির থেকে আনা হয়েছিল, বাঁধাকপিগুলো দিয়ে সবজি বানাও।
হুম হুম, ঘন্ট
আচ্ছা তাহলে
ঘন্ট। আর যদি যে মোটা বেগুনটা পাও
ওটা কি বানাবো? চপ ভাজা, আর কি বানাবা?
ভাজা, সরু সরুগুলো নিয়ে আসো না, ওগুলো নিয়ে আসলো মা, মোটাটা নিয়ে আসো।
হুম হুম
আর ওই যে বাসন মাজা সাবান, আর হচ্ছে গিয়ে তেল।
হুম
আলু নিয়ে আসলে আসো, আলু আছে তাও নিয়ে আসলে আসো।
তো ঠিক আছে, ওই সব কিছু নিয়ে আসি মান্ডির থেকে। তাহলে আজকে হবে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট আর হলো বেগুন ভাজা।
হুম হুম,
আর সয়াবিন আছে নাকি? সয়াবিন তাহলে অল্প করে সয়াবিন ভাজো, সয়াবিন ভাজা দিয়ে খিচুড়িটা খেতে ভালো লাগে। আর সয়াবিন তোমার খিচুড়িতে কিন্তু মটরশুঁটি হয়তো তাও হবে, আর মটরশুঁটি কিন্তু অবশ্যই দিবে।
সয়াবিন ঘন্টতে দিবে
মটরশুঁটি আছে না নিয়ে আসবো?
আছে নাকি অল্প?
বর্তমানে মটরশুঁটির দাম কম, খাইতে থাকো যতদিন দাম কম। আর এই এখন বর্তমানে আস্তে আস্তে দাম কিন্তু বাড়বে সবজির। এখন আপাতত মটরশুঁটি বলুন আর আলু টালু যা আছে সব দাম কম। আর হলো আর কয়েকদিন পরে দামও বাড়বে, জিনিসটাও ভালো লাগবে না খেতে।
হুম,
আর তোমাদের যে বাঁধাকপিটা আছে ওইটাই দিও কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, বাঁধাকপি আছে।
তো ঠিক আছে, তাহলে মান্ডির থেকে নিয়ে আসি।
আচ্ছা,
দেখা যাক রান্না কত দূর, কত দূর।
এই তো চাল ডাল দিছি, দিলাম এখনই।
হ্যাঁ এটাকে বন্ধ করি, সাউন্ডটা বেশি, একটু বন্ধ করো।
করো,
হ্যাঁ
এই যে বেগুন ভাজা শেষ ভাজা,
হ্যাঁ, এই বেগুন ভাজা শেষ।
আর হচ্ছে ঘন্টও শেষ, ঘন্ট আগেই বানাইছি।
এদিকে তো
আর এই যে খিচুড়ি হলে শেষ।
এই ঘন্টটা ভালো লাগবে কিন্তু তোমাদের। এই যে বাগানের বাঁধাকপি
এই চাল ডাল, এই চাল ডাল আর সিদ্ধ হয়েছে
এগুলো মোটামুটি হয়েছে।
মোটামুটি শেষ।
সয়াবিন কি ওই সবজিতে দিলে না?
না না না, এই যে খিচুড়িতে
তাহলে এই যে বেগুন ভাজা শেষ। তো এখন বাজছে মোটামুটি একটার বেশি।
একটা বাজে বাবা।
তো বানাও,
তুমি স্নান করবা?
স্নান করি।
করো।
তো এই যে মৌসুমি নিয়ে চলে আসছে খিচুড়ি। আর এখন বাজছে হলো 2টা।
এই যে এখন তো আর ম্যাট লাগে না, এখানে বসতে পাকাতে বসা যায়। আর রোদ্রু মোটামুটি ভালোই, গরমও ভালোই, তো পাকাতে বসা যায়। আর এই যে আজকের মেনু, ব্যাপক মেনু, খিচুড়ি, বাঁধাকপির সবজি, বেগুন ভাজা, ঘি নাই না?
আছে
একটা চামচ লাগবে নাকি? আর বাদ দাও, চামচ লাগবে না। আর তোমরা
বসি এখনই।
ওই পাশের বাড়ির কাকি ভোগ দিয়েছে, কিসের ভোগ?
ও
ওটা ওই যে কালকে যে খিচুড়ি দিল একটা বড়মা, ওটা
ওটা তো ওইদিকে।
এই দেখো কত কিছু, কি কি আছে বলো?
গোপালের কাছে ভোগ দিছিল।
তো
এটা ডাটা, ডাটা
সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রসা করছে
সজনে, ও হ্যাঁ সজনে ডাটা ঘন্ট,
আলু, সজনা রসা, লাবড়া,
ওটা নাবড়া, বেগুন ভাজি, ওটা কাঁচকলা ভাজি, ওটা আলু ভাজি, ওটা
তারপরে যে শাক আছে,
লাল শাক, এটা
চাটনি, আর এটা বুটের
কাঁচকলা ভাজা, চাটনি,
টমেটো চাটনি।
ডাল, ওটা হলো চাটনি।
বুটের ডাল, পায়েস। ঠাকুরকে দেওয়া প্রত্যেকটা প্রসাদই অল্প হলেও ভালো লাগে আর কি। তো এটাকে মাখলে ভালো হতো, কি করবা?
তুমি খাও, তুমি মাইখে দেই, আর থাকে গিলা দিদিরা আসবে খাবে। আগে হবে দেখো
হ্যাঁ হ্যাঁ হচ্ছে যে। আর খিচুড়িগুলো
খিচুড়িগুলো আছে, খাওয়া যাবে এখন।
এগুলো অল্প করে তাহলে মাখো। আর আমাদের এখানে মেলা আজকে থেকে স্টার্ট না? মেলা আজকে থেকে স্টার্ট হবে।
না না, উদ্বোধন হয়নি এখনো,
কবে? আজকে হবে।
হবে না।
ও তাহলে কালকের থেকে উদ্বোধন হবে, কালকের থেকে মেলা স্টার্ট হবে আর 15 দিন চলবে। আমাদের বাড়ির থেকে অনেক সাউন্ড শোনা যাচ্ছে, মনে হচ্ছে মেলার মধ্যেই থাকি আমরা, মানে যখন মেলা হয় আর কি, মেলার যে সাউন্ড, মেলাটা, হ্যাঁ
দেখো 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 ডালটা দেখো, ডালটা দেখো, দেখো দেখো কত সুন্দর হয়েছে।
মেলা যখন চলতে থাকে মনে হয় আমরা মেলার মাঝখানেই আছি, এরকম অবস্থা হয়। মেলা আমাদের বাড়ির পাশেই একদম। তো এতগুলো এখানে তো অল্প একটু আছে, দেখি আগে, পরে খেতে লাগলে খাবো।
তুমি খিচুড়ি না, খিচুড়ি খাবা না? আর
এখন
মাখবো?
মাখো মাখো একসাথে সব কিছু,
চাটনিও নেই, একটু নেই, একটু।
চাটনি লাগবে না, এটা যখন একসাথে মাখা হয় তখন প্রসাদটা ভালো লাগে।
চাটনিটা আলাদা হবে, চাটনি আর পায়েস।
তাহলে 8টা বাজছে এখন।
8টা বাজে,
হ্যাঁ 8টা বাজলো। আর যে মৌসুমীকে বললাম রুটি বানাইতে, তো দুপুরের খিচুড়িগুলো ছিল এখানে অনেক আছে না, তো কালকে সকালে খিচুড়িগুলো খাওয়া যাবে।
অনেক খিচুড়ি আছে, অনেক।
আর এখন আবার দেখি বার করে দেখি দেখি, ওরে বাপ রে বাপ, তো অনেকজন খাওয়া যাবে।
এইখান থেকে মনে কর পুরো খিচুড়ি আছে এইখান থেকে। ভাবছিল দিদিরা আসবে, তো ওরা তো আসলোই না।
ও
এখন রাত্রেবেলা যে কি করে আসে কি আসে না,
ওরা কই গেছে?
ওরা ওই বাড়ি গেছে।
মনে করো ওই যে দিদির শাশুড়ির নাকি কি মা না কি মারা গেছে,
দিদি শাশুড়ি মা মারা গেছে, ওই ওরা
ওই যে মেয়ের নাকি 4 দিনই কি যেন ওইটা কি বলে মৎস্য কি করার লাগে, অসুখ যায়।
অসুস্থ যায়।
হ্যাঁ 4 দিনে ওইটাই মনে করো পূজা টুজা একটু করে না।
যাই হোক, খিচুড়ি এখানে অনেকটাই আছে, খিচুড়িগুলোকে কালকে খাইতে হবে। আর সবজি, এই যে সবজিটা ভালো ছিল দেখে মৌসুমিকে বললাম রুটি বানাও। আর ওই যেই প্রসাদগুলো দেখালাম, প্রসাদগুলো না মানে সেই টেস্ট ছিল। অল্প করে মাখছিল মৌসুমি, অল্প প্রসাদ মাখছিল সব কিছু দিয়ে, মানে
দেখেই মনে হয় যে ভালো হয়েছে, দেখেই বোঝা যায়
হ্যাঁ দারুণ টেস্ট। আর কেন জানি না এই ঠাকুরের প্রসাদগুলো খাওয়ার একটা মানে টেস্ট আলাদাই হয়। এমনি নর্মালি যদি কেউ রান্না করতে যায় কিন্তু ওই টেস্টটা আসে না। ঠাকুরের প্রসাদ যখন বানাতে যায়, ভোগ দিতে যায়, ভোগের প্রসাদটার টেস্টটাই আলাদা রকম।
টেস্টই আলাদা।
চাটনিটা বাদ দিয়েও সব কিছু একসাথে মাখে, শাক টাক বেগুন ভাজা, চাটনি আর পায়েসটা বাদ দিয়ে।
চাটনিটা আর পায়েসটা বাদ দিয়ে।
পায়েসটাও তো দারুণ হয়েছে।
পায়েসটা সব থেকে ভালো,
পায়েসটা খেজুর গুড় দিয়ে পায়েসটা বানানো হয়েছিল, একদম দারুণ টেস্ট। আর নর্মালি বাড়িতে বানালে অত টেস্ট হয় না।
অত হয় না তো, ওইরকম হয় না।
তাহলে আর কতক্ষণ লাগবে?
এই যে দুটো দলা আছে,
তুমি রুটি খাবা না ইয়ে?
দেখি উঠে অল্প করছি, বেশি করিনি, অনেকগুলো খিচুড়ি আছে না।
তাহলে তুমি কি খিচুড়ি খাবা?
হ্যাঁ
তাহলে একবার বানায় নিয়ে এসো, আর দুটো দল আছে না, তাহলে বানায় নিয়ে আসো, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
আর ওই যে আমাদের বাড়ির থেকে ওই নাগরদোলার লাইটিং দেখা যাচ্ছে। মেলাটা আমাদের বাড়ির থেকে ওই কাছাকাছি, ওই মাঠেই। তো এখন এই যে 8:30 বাজছে, আমরা এই যে খাবার নিয়ে বসলাম।
আমার থাল তো পুরো দেখো।
ওই যে এটা একদম মিক্সচার হয়ে গিয়েছে, আর সব কিছু একদম ডাল সবজি
না একটু ডাল দিব।
অল্প দাও, তো এই ডাল সবজি ওই প্রসাদটা আর খিচুড়িটা একসাথে নিয়েছে, ওই ওরকম লাগছে। তা খিচুড়ি দিয়েও তো ওই সবজি ভালো লাগছিলই, আর এই রুটি দিয়ে মানে ব্যাপক লাগছে। তো যার জন্য রুটিটা বানাতে বললাম মৌসুমিকে। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।